Hello friends, good morning, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। এই যে আমার তুলসী গাছে আমি এখন পুজো দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনাদের সাথে আমি আগে কখনো শেয়ার করিনি বন্ধু, কিন্তু প্রত্যেক দিনই আমি স্নান করে আসার পর তুলসী তলায় পুজো দিই, তারপরে হচ্ছে ধূপকাঠি ধরিয়ে নমস্কার করি, তারপরে সূর্য দেবতাকে নমস্কার করি। এটা আমার প্রত্যেক দিনের কাজ, শুধু আজকে একাদশী বলে তা নয়, আমি প্রত্যেক দিনই দিই। তুলসী গাছে জল দিই। এই যে পুজোটা দিয়া নিয়ে এবার আমি আরতি করে নিচ্ছি, তারপরে আমি সূর্য দেবতাকে প্রণাম করে ছাদের কাজ শেষ করব। তারপরে তুলব ফুল। এই যে সূর্য দেবতাকে নমস্কার করে নিচ্ছি আমি, তাহলে দেখতে থাকুন। আর ভগবানকে বলি আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি এবং ভগবানও যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে এবার তুলে নেব ফুল। এই যে কয়েকটা চাপা ফুল ফুটেছে আমার ছাদে, তো সব টবে গাছ, তা এখন মানে অতিরিক্ত তো ফুল ফোটে না, যেইটুকু ফুল ফোটে আমার ভগবানের পুজো হয়ে যায়। আর আমাকে আমার আবার বাজার থেকে এক্সট্রা করেও ফুল কিনে নিয়ে আসি। বৃহস্পতিবারেই বেশি কেনা হয়, তার মধ্যে সোমবারে কেনা হয়, কারণ আমরা শিব ঠাকুরের পুজো করি, এই জন্যে সোমবারেও কেনা হয়। এই যে ফুলগুলো তুলে ঝুড়িতে রাখছি একে একে, এবার চলে যাবো। আজকে না সাদা জবা ফুটেছে, তা সাদা জবা আজকে দেবো না, যেহেতু গাঁদা ফুল আছে অনেকগুলা, আর হচ্ছে এই চাপা ফুল তুললাম, এই এই হয়ে যাবে। কারণ কি সাদা ফুল হচ্ছে শিব ঠাকুরের ওখানে আছে। আর এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আমাদের গাছে ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে, দেখেছেন? এই দেখুন কি আনন্দ লাগে না, কেন কি মানে নিজেদের বাগানে একটু কিছু হলেই অনেক সুন্দর লাগে। এই যে তারপরে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, ওপরের কাজ কমপ্লিট করে নিচে চলে এসেছি। এসে যে এবার ভগবানকে ঘুম থেকে তুলবো, আস্তে আস্তে মশারিটা খুলবো, তারপরে তার লেপটা গায়ের থেকে সরাবো, সরিয়ে তারপরে আস্তে আস্তে ভগবানকে তুলবো। কারণ কি গোপালও তো আমাদের সন্তানের মতন, আর আমাদের সন্তানদেরকে আমরা যেমনভাবে লালন পালন করি, গোপালকেও তেমনভাবে লালন পালন করতে হয়। দেখুন কত সুন্দর লাগছে না, তিনজনে চুপ করে শুয়ে আছে আমার জন্য, আমি কখন আসবো, ওদের কখন তুলবো, কখন প্রসাদ দেবো, তাই না, এই সব করব। এই দেখুন এবার আস্তে আস্তে এই যে লেপটা আমি তুলে নিচ্ছি, নিয়ে এই দেখুন কি সুন্দর শুয়ে আছে, দেখেছেন কত সুন্দর শুয়ে আছে, মনে হচ্ছে না আমার জন্য অপেক্ষা করে তারা শুয়ে আছে যে আমি কখন আসবো, তাদের স্নান করাবো, প্রসাদ দেবো, তাই না? ওরাও তো ছোট, ওরাও তাদের মায়ের জন্য অপেক্ষা করে। তা আমার গোপাল, আমার তিনটে গোপাল, ঠিক আমার দুই মেয়ে যেমন আমার সন্তান, ওরাও আমার সন্তানের মতো। এই যে স্নান করিয়ে নিচ্ছে বা তিনজনকে। তারপরে এই যে জামা রেখে দিয়েছি, এই জামাগুলো পরাবো, আর আগের জামা খুলে এক সাইডে রেখেছি, সেটা আবার ধুয়ে দিতে হবে। আর এই যে সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি আমি গোপালের, এই যে স্নান করিয়ে দেবো এবারটা, ফুল তুলসী পাতা জল দিয়ে এবার স্নান করিয়ে নেবো।
এই যে দেখতে থাকুন, এই যে মাথায় জল দিচ্ছি। আর আমি কিন্তু উলু উলু দিচ্ছিলাম, কিন্তু আমি তুলিনি, যদি কপিরাইট মেরে দেয় এর জন্য আমি ও ওইটা রাখিনি, আমি ভয়েসেই দিয়ে দিচ্ছি। তারপরে ভগবানকে ভগবানকে নাম কীর্তন করে শুনিয়েছি, সেইগুলো তো মানে তোলা যাবে না। আবার যদি ইউটিউবে যদি এই এইটা মানে পারমিশন না থাকে, আমি তো নতুন ইউটিউবে অনেক কিছু জানি না, এই জন্য আমি দিচ্ছি না। হুম, তাই তারপরে গীতা পড়েছি, কারণ একাদশীর দিন বেশি বেশি করে গীতা পড়তে হয়, যে গীতা গীতা পড়ছি আমি। এই যে আমি পুজো দিয়ে নিয়েছি গোপালকে সুন্দর করে সাজিয়ে, চাপা ফুল দিয়ে তুলসী পাতা দিয়ে বসিয়ে, এই যে আমি পুজোটা দিয়ে নিয়ে এই যে গীতা পড়ছি আমি, ঠিক আছে। এই যে তারপরে এই যে আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি ভগবান, ভগবান আপনারা দর্শন করুন, আপনাদেরকে যেন সবাই ভালো রাখ, আপনারা সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন, এই প্রার্থনা করব ভগবানের কাছে, ঠিক আছে। এই যে তাহলে আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। আজ একাদশী যেহেতু, এই যে ভগবানকে আজকে মানে আমি প্রত্যেক একাদশীতে সকালে ফল দিই, তা আজকে বলতে মনে ছিল না বলে আজকে আর আনা হয়নি, নাহলে আমি প্রত্যেক মানে একাদশীতে সকালে ফল ভগবানকে দিই। আর একটুখানি আপনার নকুলদানা দিয়ে পুজো দিলাম। এরপরে ভগবানকে দুপুরবেলায় যেটা প্রসাদ দেব সেটাই আমি গ্রহণ করব, ঠিক আছে। তাহলে দেখতে থাকুন। এই যে বন্ধুরা আমার তাহলে সমস্ত কিছু কমপ্লিট। এরপরে একটু পরে এসে প্রসাদটা তুলে তারপরে হচ্ছে ঠাকুরঘরটা মুছে পরিষ্কার করে গোছগাছ করে তারপরে আমি বেরিয়ে যাব ঠাকুরঘর থেকে। এই যে দেখুন বন্ধুরা, আমার একটা ছোট্ট ক্যাবিনেট আছে যেখানে মেয়েরা বই রাখে, তার উপরে আমি বুদ্ধদেবকে ওখানে সুন্দর করে গুছিয়ে রাখি, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। এই যে ঠাকুরঘরটা আমার মোছা কমপ্লিট, বাসন টাসন মেজে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। আর দুপুরবেলা যে প্রসাদটা ওনাকে নিবেদন করব সেটা বানিয়ে রেখেছি, যেমন হচ্ছে সাবু ভিজিয়ে রেখেছি, মানে সাবুর পোলাও করব, আর সবজিটাও বানিয়ে রেখেছি। আর ভগবানকে মিষ্টি আলু একটু ঘি দিয়ে ভাজা করে দেবো, আর ঘি দিয়ে পোলাও করব, আর অন্য কিচ্ছু দিয়ে না, মানে কোনো তেলই ইউজ করব না আমি ওতে, ঠিক আছে। কোনো তেল কোনো হলুদই ইউজ করব না আমি ওতে, শুধুমাত্র ঘি দিয়ে পোলাওটা করব আর মিষ্টি আলু ভাজাটা করব, ঠিক আছে। ঠাকুরঘর পুরো কমপ্লিট, এই যে সমস্ত কিছু গোছ গাছ, এই যে তারপরে এই যে প্রসাদটা করে ভগবানকে প্রসাদ নিবেদন করে দিয়েছি। হুম, সমস্ত কিছু মানে দুপুরবেলার এই যে ভগবানকে প্রসাদ দিয়ে আরতি করে, ঠিক আছে, কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট আমার। এই যে প্রসাদ দিয়ে দিয়েছি। আপনারা একাদশীতে আপনাদের ভগবানকে কী প্রসাদ দিলেন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমি আজকে পোলাও দিয়েছি আর মিষ্টি আলু ভাজা করে দিয়েছি, ঠিক আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই যে বন্ধুরা, আমার সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করা হয়ে গেছে, ভগবানকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে গাছে জল দিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু এটা একাদশীর ব্লগ দিচ্ছি আমি। এই যে এরপরে গোপালকে শুইয়ে দেবো, দিয়ে তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।